হ্যালো বন্ধুরা, আপনি কি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির অপেক্ষায় আছেন? ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা কবে আসবে আর কি কি করলে এই টাকা পেতে কোনো সমস্যা হবে না? আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর দেব, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের বছরে ছ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এই টাকা তিনটি কিস্তিতে দেওয়া হয়, প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে। দু হাজার উনিশ সালে শুরু হওয়া এই প্রকল্পটি ইতিমধ্যে নয় কোটির বেশি কৃষকদের জীবন সহজ করে দিয়েছে। এখন পর্যন্ত উনিশটি কিস্তি দেওয়া হয়েছে এবং সবাই এখন কুড়িতম কিস্তির অপেক্ষায়। এই প্রকল্প অনুযায়ী প্রতি চার মাস পরপর একটি করে কিস্তি দেওয়া হয়। সেই হিসাবে কুড়িতম কিস্তি দু হাজার পঁচিশ সালে জুন মাসের শেষ সপ্তাহে বা জুলাইয়ের প্রথম সপ্তাহে আসতে পারে। তবে জুন মাস ইতিমধ্যে প্রায় শেষের দিকে, আশা করি এই জুন মাসের মধ্যে টাকা দেওয়া শুরু হবে না। যদি শুরু হয়েই থাকে তো জুলাই মাসের প্রথমের দিকেই হবে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী কুড়ি জুন দু হাজার পঁচিশ তারিখে এই কিস্তি দেওয়ার কথা ছিল, কিন্তু সরকার এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা করেনি। তাই আমরা আপনাদের পরামর্শ দেব, নিয়মিত পিএম কিষাণ গভর্নমেন্ট ইন ওয়েবসাইটে চেক করুন এবং সরকারি ঘোষণার জন্য অপেক্ষা করুন। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর সংযুক্ত থাকতে হবে। এটি ব্যাংক শাখা বা মোবাইল ব্যাংকিং অ্যাপের মাধ্যমে করা যায়। নো your status অপশানে আপনার আধার নম্বর, মোবাইল নম্বর বা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনার স্ট্যাটাস চেক করুন। অনেক কৃষকের পেমেন্ট আটকে যায় কিছু সাধারণ ভুলের কারণে, যেমন ভুল ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা আইএফএসসি কোড, ই কেওয়াইসি বা আধার লিঙ্ক না করা, জমির রেকর্ডের ভুল তথ্য। এই সমস্যাগুলো সমাধানের জন্য নিকটস্থ কমন সার্ভিস সেন্টার সিএসসি বা স্থানীয় কৃষি দপ্তরে যোগাযোগ করুন। Helpline number one five five two six one বা zero one one two four three zero zero six zero six এই নাম্বারে ফোন করতে পারেন। তাহলে বন্ধুরা, কুড়িতম কিস্তির জন্য প্রস্তুত থাকুন। ই কেওয়াইসি, আধার লিঙ্ক এবং আপনার তথ্য আপডেট করুন, যাতে দু হাজার টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে আসে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ, আবার দেখা হবে।